আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর রাতে বাইরে ছিলাম, তো চিন্তা করলাম বাইরেই খাওয়া দাওয়া করবো বন্ধুরা। তো চিন্তা করলাম হানিফে যাব নাজিরা বাজার। তো নাজিরা বাজার যেয়ে দেখি সোবহানবাগের তেহারি ঘর নাজিরা বাজারে চলে আসছে। তার মধ্যে আবার দেখি টোয়েন্টি পার্সেন্ট ছাড় চলতেছে। তো ছাড় দেখে মন হয়ে গেল মানচিন খাস্তা, এখন খাবো সস্তা। কপালটা ভালো ছিল, তাদের মাত্র নতুন একটা ডেক নামছে, গরম গরম ধোয়া উঠতেছিল। তো লোভ সামলাতে না পেরে দেরি না করলেই মনে করেন জলদি জলদি অর্ডার দিয়ে দিলাম। অর্ডার দেওয়ার সাথে সাথে মনে করেন খাবারটাও দিয়ে দিল গরম গরম পরিবেশন করে। আর ঘ্রাণে তো মনে করেন মন ভরে গেছে। তার মধ্যে আবার দেখি প্লেটের মধ্যে যে চামচ, চামচ দেখে অবাক হয়ে গেলাম। চিন্তা করলাম আল্লাহ এত সুন্দর সুন্দর বড় দুইটা হাত দিচ্ছে, হাত দিয়ে খাওয়ার জায়গায় বিরিয়ানি আবার চামচ দিয়ে খাওয়া যাবে না। হইতে পারে ভাবছি আমরা ফরেন টরেন হব। তারপর মনে করেন খাওয়াটা চিন্তা করলাম টেস্ট করা যাক। টেস্ট করে দেখলাম না, অনেকদিন পর খাইছি, ভালোই লাগছে। কিন্তু বোরহানিটা দেখলাম বোরহানিটা তেমন একটা ভালো ছিল না। বোরহানিটা যেহেতু আমি শ্যুট করতে ভুলে গিয়েছি, কিন্তু বোরহানিটা তেমন একটা ভালো ছিল না। আর বিরিয়ানি তো ওনাদেরটা সবাই মোটামুটি খাইছেন, যারা না খাইছেন তারাও জানেন, একটু ইউনিক আর কি, সরষের তেলের একটা ঘ্রাণ থাকে। পরে শেষে একটু আসার সময় পান খাবো ভাবলাম, তো পানের দোকানে ঢুকলাম, পানটা খেলাম, পানটা খেয়ে শেষ করলাম। তারপরে আর কি আলহামদুলিল্লাহ বাসায় চলে আসলাম। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।